তো আমরা এখন এই দেখতে পাচ্ছেন পাহাড়ের দিকে কিছুটা জায়গায় এসেছি। তো এখানে আমরা দাঁড়িয়ে ইয়ে করছি, সব গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে আমাদের ভিডিও করার জন্য, দেখার জন্য।
এইখানে
তো দেখাচ্ছি আপনাদের সেই অযোধ্যা পাহাড়।
এই এই এই
এখানে দাদা ফুচকা জুস নিয়ে বসছে।
কি করবি? না না না,
বন্ধুরা, তো আমরা এখন অযোধ্যা পাহাড়ে চাপার সময় যে ব্রিজ রয়েছে সেই ব্রিজে এখানে রয়েছি। তো চারদিকে কুয়াশা আর কুয়াশা, সবাই দেখতে পাচ্ছেন। কুয়াশার জন্য ভিডিও ভালো হচ্ছে না, সবাই দেখতে পাচ্ছেন।
দাও না।
এখান থেকে নিচে অনেকটাই গভীর রয়েছে। এখানে সবাই এক এক করে আসছে পিকনিকের জন্য, সবাই দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে আমরা যারা রয়েছে গাড়ি করে এসেছি, তারা এক এক করে এখানে দাঁড়িয়ে আমরা যে যার মতন সেলফি তুলছে, ভিডিও করছে, সবাই দেখতে পাচ্ছেন। তো আমরা এখন অযোধ্যায় আসছি, সে পাহাড়ে দুর্গা মন্দির দেখতে সবাই যাচ্ছে। এসে দুর্গা মন্দির, তো সবাই দেখতে পাচ্ছেন। এটা সে অযোধ্যা দুর্গা মন্দির।
জুতো খুলে জুতো হবে না, দেখবি তো।
ছবি তোলা এলাম, এই ওটাতে কি লেখা আছে ওখানে?
আমরা এখন যাচ্ছি সে রাম মন্দিরে, পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম। হ্যাঁ, পুরুলিয়া রাম মন্দিরে অযোধ্যা পাহাড়ের আমরা এখন প্রবেশ করছি, সবাই দেখতে পাচ্ছেন।
এটা অযোধ্যা পাহাড়ের রাম মন্দির। এটা ঋষি বিশ্বামিত্রের রাজ দরবারে আগমন। সেই রাম মন্দির অযোধ্যা পাহাড়ের, সবাই দেখতে পাচ্ছেন সেই রাম মন্দিরের ছবি। শ্রীরাম শ্রীরাম। সবাই রাম মন্দিরে প্রবেশ করছেন, সকলে দেখতে পাচ্ছেন। এটা অযোধ্যা পাহাড়ের সেই রাম মন্দির পুরুলিয়ায়। একে একে করে ভিড় জমছে। হ্যালো বন্ধুরা, এটা তোমরা দেখতে পাচ্ছ সেই চাঁদের পাহাড়, যেখানে মুভি হয়েছে আমাদের বাংলার দেবের, সবাই দেখতে পেয়েছো এই সেই চাঁদের পাহাড়। এই অযোধ্যা রাম মন্দিরে আমরা এসেছি পুরুলিয়ায়, সকলে দেখতে পাচ্ছ। এই হলো সেই চাঁদের পাহাড়।
চাঁদের পাহাড়ে সবাই দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা রয়েছে। কুয়াশার মধ্যে
কিশোর ওখানে রেগে গেছে। আমি কি গাড়িতে সবাই ওখানে গিয়ে, তোরা সবাই ওখানে গিয়ে গল্প করবি, আনন্দ করবি, আমি গাড়িতে একা বসে থাকবো?
ভিডিও ভালো আসছে না, তাও
আমি নামবো এক্ষুনি।
দীক্ষিত দীক্ষিত দীক্ষিত,
দাদা একটা ছবি তুলে দাও না। হুম, ছেড়ে চলে যাচ্ছে কিন্তু এদিকে।
এই দেখতে পাচ্ছ এটা হলো অযোধ্যা পাহাড়, সেই চাঁদের পাহাড় বলে যেটাকে। দেখতে পাচ্ছ তো কীরকম কুয়াশা পড়েছে, কীরকম লোকের ভিড়, বৃষ্টি হচ্ছে তারপরেও এরকম ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ সবাই এক এক করে পাহাড়ের উপরে উঠছে। এসে চাঁদের পাহাড়, সেই চাঁদের পাহাড় দেখতে পাচ্ছ সবাই, যে দেবের মুভি হয়েছিল এখানে অযোধ্যা রাম মন্দিরে।
রেডি হয়ে যাবে এরপরে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই সেই অযোধ্যা রাম মন্দিরে সেই ঝর্ণা দেখতে পাচ্ছ, বিশাল খতরনাক ঝর্ণা।
কোনো ফটো তুলে নাও এবারে।
হুম, দেখতে পাচ্ছ একে একে করে সেই ঝর্ণা দেখতে পাচ্ছ, সকলে এক এক করে সিঁড়ি করে নামছে। এখানে সেই আসতে হচ্ছে, সেই ঝর্ণার মধ্যে এক একজনের স্নান করছে। আমার তো ভয় লেগে যাচ্ছে, আমি স্নান করতে পারবো না।
হ্যাঁ, বন্ধ করে দাও।
এটা হলো অযোধ্যা পাহাড়ে ঝর্ণা, সবাই দেখতে পাচ্ছেন নামছে। এখানে সারি সারি লোক দেখার জন্য ভিড় জমিয়েছে, সকলে দেখতে পাচ্ছেন। এটা হলো সেই অযোধ্যা রাম মন্দির, পুরুলিয়া। আমরা ফিস্টির জন্য এসেছি, সকলে দেখতে পাচ্ছেন। এখানে সেই সবাই ঝর্ণা দেখার জন্য গিয়েছিল। পাঁচশো ষাট সিঁড়ি রয়েছে এখানে, সবাই দেখতে পেয়েছেন। এই সেই ঝর্ণা এখান দিয়ে নিচে নেমে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে সেই অযোধ্যা পাহাড়ের সেই ঝর্ণায় নামার গেট। আমরা এখান থেকে গাড়ি করে এসে এখানে গাড়ি দাঁড় করিয়ে পার্কিং করে তারপরে আমরা এখানে নেমেছি ঝর্ণা দেখতে। দেখতে পাচ্ছেন যত গাড়ি রয়েছে সবাই এই ঝর্ণা দেখতে এসেছে সারি সারিভাবে,
ড্রাইভারকে।
সবাইকে দেখতে পাচ্ছেন।
এবার আমরা বাড়ি যাই। পাঁচটা এখন আমাদের বাড়ি।
দেখতে পেয়েছেন
সেই যেটা আমরা দেখে চলে আসলাম ওইটা আবার গেছিস।
গেটটাকে, এসে গেট,
পায়ে কি ব্যথা হয়ে মাঝখানে বসে পড়েছিলাম।
হুম, বেশি করে তোল, বেশি করে।
এসে আমাদের ঝর্ণা দেখতে যাওয়ার জন্য যে সিনারিগুলো রয়েছে সবাই দেখতে পাচ্ছেন। এখানে আমাদের গাড়ি পার্কিং করে।
এ গাড়ি রে ফোন কর না রে।